bangladesh এ আমার বোনেরা নিরাপদ থাকবে, শ্রমিকরা নিরাপদ থাকবে, নারীরা নিরাপদ থাকবে, শিক্ষার্থীরা নিরাপদ থাকবে। আমাদের গুলিস্তানের যে ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীরা যারা প্রতিনিয়ত চান্দাবাজের শিকার হয় তাদের থেকে নিরাপদ থাকবে। বিভিন্ন জায়গায় বাস কাউন্টারে যারা চান্দাবাজের শিকার হয়, যেসব চান্দাবাজ রয়েছে তাদের থেকে আমরা নিরাপদ থাকতে পারবো। এবং যে প্রশাসনিক যে ব্যবস্থা রয়েছে bangladesh এ, যেখানে দুর্নীতি সয়লাব হয়ে গিয়েছে, দুর্নীতি থেকে আমরা মুক্তি চাই। সাথে সাথে bangladesh এ বিভিন্ন জায়গায় মেরিট বেস যে টেন্ডার হয় সেটা না হয়ে দলীয় যে টেন্ডারবাজি হয়, সিন্ডিকেট হয়, এই দুর্বৃত্তায়নের চক্র আমরা bangladesh এ ভেঙে দিতে চাই। আর সেই জন্য আপনারা জানেন, গত পনেরো বছর bangladesh এর মানুষের পকেটে টাকা কেটে নিয়ে লুট করার যারা শ্রেণী রয়েছে তারা বিদেশে টাকা পাচার করেছিল, ব্যাংকিং খাত দেউলিয়া করে দিয়েছিল। আমরা সেই সব মানুষদেরকে bangladesh এ বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চাই। আমাদের ভাইদেরকে খুন করে শেখ হাসিনা বিদেশে পালিয়ে গিয়েছে, সেখানে দিল্লিতে বসে বসে ষড়যন্ত্র করছে। আমরা ভারতের কাছে আহ্বান করাবো, কোন ষড়যন্ত্রকারীকে, কোন খুনিকে আপনারা জায়গা দিবেন না। তার ফাঁসির রায় হয়েছে, তাকে bangladesh এ আপনারা ফেরত দিন এবং bangladesh এ আমরা তার যে ফাঁসির রায় হয়েছে তা দ্রুত বাস্তবায়ন করতে চাই। বিভিন্ন।